পারলেন, আসলে এই বিষয়ে যদি ব্যক্ত করেন।
আমাদের সবার মধ্যে দীর্ঘ অনেক দিন ধরে রাকসুর একটা আমেজ চলছে ক্যাম্পাসে। তো আজকে ক্যাম্পাসের পরিবেশ খুবই সুন্দর এবং আমরা খুব সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারছি। আমাদের যোগ্য প্রার্থীকে মনোনীত করে আমরা বের হয়েছি। ভিতরে পরিবেশ খুবই সুন্দর এবং আমাদের অনুভূতি যা বলার বাইরে। আমাদের সিনিয়ররা খুবই সিনিয়ররা আমাদের বলতেছিল যে তোমরা খুবই লাকি যে তো আমরা আমরা হচ্ছে ভোট পেয়েছি, ওনারা ভোট পায়নি, এটা নিয়ে ওনাদের খুবই আফসোস। So yes, we are lucky.
চোদ্দ তারিখে চোদ্দ তারিখ কিন্তু আমাদের প্রচারণার সময় শেষ হয়ে গেছে। আমাদের যে এত এত কিন্তু তেতাল্লিশ জনের কিন্তু নাম মনে রাখা সম্ভব নয়, তাই আমাদের নির্বাচন কমিশনার কিন্তু বলা হয়েছে যে সাদা পেজে নিয়ে আসা হবে। কিন্তু আপনারা যে প্রত্যেকটা হলের মেয়েদেরকে আপনারা স্প্রিং ধরে দিচ্ছেন, মেয়েরা কিন্তু সবাই সাথে সাথে লিখে নিয়ে আসছে, আপনাদেরকে স্প্রিং ধরা দেওয়ার দরকার নেই। আপনি স্প্রিং মানে কি? এটা প্রচারপত্র, স্প্রিং মানে প্রচারপত্র, স্প্রিং মানে প্রচারপত্র। এই প্রচারপত্র নির্বাচনের দিন প্রদান করা কোনো ধরনের গ্রহণযোগ্য না। আপনারা প্রত্যেক মেয়েদেরকে যে এইভাবে প্রচারপত্র দিচ্ছেন, এটা তো আসলে নিয়ম বহির্ভূত। আপনারা এটা কি কারচুপির আশ্রয় নিচ্ছে কিনা? এই কারচুপি বন্ধ করা হোক, বন্ধ করা হোক এই কারচুপি।
আচ্ছা
নির্বাচনের দিন স্প্রিং দেওয়া বন্ধ করা হোক।
আচ্ছা কোন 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 প্রার্থীর পক্ষ থেকে দেওয়া হচ্ছে?
ছাত্র সংস্থার মেয়েরা প্রত্যেকটা হলের সামনে সামনে স্প্রিং বন্ধ থাকবে। স্প্রিং মিন প্রচারপত্র, প্রচারপত্র স্প্রিং মিন।
কার পক্ষে দিচ্ছে? কার পক্ষে?
আমি এখানে মেয়েদের হলের সামনে দেখি, সময় টিভি, সময় টিভি লাইভে ছিল, সময় টিভি লাইভে ছিল।
কার পক্ষে দিচ্ছে? কার পক্ষে দিচ্ছে এটা?
এটা হচ্ছে সমেত স্বীকৃতি পরিষদের স্প্রিং সময় টিভি লাইভে ছিল। আপনি সময় টিভি লাইভ ফুটেজ দেখবেন, আপনি সময় টিভি লাইভ ফুটেজ দেখবেন।
আচ্ছা, এখানে এখানে একটা বিষয়, কমিশনের পক্ষ থেকে যেটা বলা হয়েছিল, আপনি হয়তো জানেন যে প্রচারপত্রের বিষয়টা, যেহেতু এখানে আমি আমি একটু শেষ করি, প্রশ্নটা শেষ করি, আমি প্রশ্নটা একটু শেষ করি।
হ্যাঁ, প্রচারপত্র দেওয়া পনেরো তারিখে, চৌদ্দ তারিখের পরে তো শেষ হয়নি।
এখানে বলা হয়েছে যেহেতু তেতাল্লিশটা সংখ্যা অনেকে মনে
না, এখান থেকে লাইন শুরু হলে এখানে কত গছ হবে? মিনিমাম পঞ্চাশ গছ হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে চৌদ্দ তারিখে প্রচার প্রচারণা শেষ, নির্বাচনের দিন আপনারা যদি ঠিক আছে আপনি লিখে নেবেন।
আপনি আপনি স্পেসিফিক প্রশ্নটা বুঝতে পারছেন, আপনি ওটা একটু বলেন, স্পেসিফিক বলেন।
সাদা কাগজটা আপনি আমাকে দেখাইছেন, আমরা এখানকার যিনি শিক্ষক রয়েছেন তাকে যেটা আমরা বললাম, একই অভিযোগের কথা বললাম।
হ্যাঁ, আমাদের চোদ্দ তারিখে কিন্তু চোদ্দ তারিখের পরে কিন্তু আমাদের যে স্প্রিং দেওয়া হচ্ছে, এই স্প্রিং এর বিরুদ্ধে প্রত্যেকটা কেন্দ্রে এবং হলের সামনে কেন কেন স্প্রিং দেওয়া হবে? এই স্প্রিং এর বিরুদ্ধে আমার নাম মোসাম্মদ, আমার প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায়।
আপনি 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 একটু একটু ওই পাশে বলেন, ক্যামেরা সবগুলো ওদিকে একটু।
আপনারা প্রতি বছর যখন নির্বাচন পেলেন, এবার ভোট প্রদান করতে পেরে কেমন লাগে?
ভালো লাগছে। দীর্ঘ ছত্রিশ বছর পর যেহেতু রাকসু হইতেছে, সবার ভিতরে একটা আমেজ বিরাজ করতেছে। আর এই প্রথম আমরাই পেলাম রাকসু, ভালো লাগতেছে। উৎসব মুখর ক্যাম্পাস, আমরা যোগ্য প্রার্থীকে ভোট দিছি।
আচ্ছা, নির্বাচিত হওয়ার পরে কেমন দিক থেকে আপনারা ক্যাম্পাসকে কিভাবে দেখতে চান? আসলে আপনাদের যারা প্রার্থী হয়ে জয়ী হয়ে আসবে তাদের কাছে কি প্রত্যাশা থাকবে?
যে ক্যাম্পাসে আমাদের যেসব দরকার সুযোগ সুবিধা, তারা যেন সেগুলো ভালোভাবে বিবেচনা করে দেখে, যোগ্য প্রার্থী।